এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভোকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আমরা আমাদের দেশে বসবাস করি যেখানে আসলে সবচেয়ে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কারতির জন্য লড়াকটা হয় সবাই সবার কারতির পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ ইচ্ছা সেও কারতির জন্য যে ইন্টারভিউ ইচ্ছা সেও কারতির জন্য সো আমার কাজ হচ্ছে যে উইলি বলল

সে তো ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভুক্তুকের জানাল দর্ট ছিলেন দিয়ে করেছি জানিয়েছি এতটুকু এর বেশি কিছু